কৃষ্ণ, আজকে হবে পনির। তো পনিরের জন্য পনির কিন্তু এখানে রেডি করা হয়ে গেছে। মানে আলু সেদ্ধ করে রাখা হয়েছে, সেটা এখন ছোট ছোট করে বানিয়ে নেওয়া হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার সব কটা পনির এখন ভেজে নেব। তো পনিরগুলো আমি এখন এইভাবে উল্টে পাল্টিয়ে একটু করে ভেজে নিচ্ছি। যে পনিরগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এইভাবে ভাজতে হবে, তাহলে ভালো ঝোল ঢুকে। একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলে।
দিয়ে টমেটোগুলো দিয়ে দিবি।
এবার
টমেটো
টমেটোগুলো এবার দিয়ে দিচ্ছি, কুচোনো আছে সেই টমেটোগুলো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দেওয়া হলো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এটার সঙ্গে ভেজে নেব। টমেটোটা দেখো একদম গলে গেল।
মশলাটা
এবার দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে এখন আলুগুলোকে ভেজে কষিয়ে নেব মশলার সাথে। ধনেতে আর জিরেতে গুঁড়ো করা আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। এ দেখো এখানে মগজে আর হচ্ছে এলাচে বাটা হলো, কষিয়ে নেব। এলাচে আর মগজ বাটাটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এখানে আমার গরম জল করে আমি রেখেছি, সেই গরম জলটা এখন দিয়ে দিব। তো সব গরম জল দিয়ে দিলাম। যে পনির কটা ভেজেছিলাম সেই কটাও দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছি, এবার ঝোলটা ফুটুক। আমি এখন পনিরটা দিয়ে দিলাম। দিয়ে পনির আমার একদম রেডি, পনির আর আলুর রসা। তো পনির আলুর রসা একদম রেডি হয়ে গেছে। তো এখন ভগবানকে ভোগ লাগানো হবে। হরে কৃষ্ণ, আজকের ভিডিওটা এত দূরই।